এবং ইলেকট্রনিক মিডিয়ার সহকর্মীবৃন্দ, অভ্যাগত অতিথিবৃন্দ, সালামু আলাইকুম, শুভ সকাল। আজ বাংলাদেশ নৌবাহিনীর জন্য খুলনা শিপইয়ার্ডে নির্মিত তিনটি ডাইভিং বোটের কমিশনিং অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়ন ও সম্প্রসারণের ধারাবাহিকতায় আজ দেশীয় প্রযুক্তিতে নির্মিত তিনটি ডাইভিং বোট পানকৌড়ি, গাংচিল এবং মাছরাঙা আমাদের নৌবাহিনীতে সংযোজিত হতে চলেছে। অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে ডাইভিং বোটসমূহের এই কমিশনিং অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি কমান্ডার খুলনা নৌ অঞ্চল সহ সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সকল অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা, সশস্ত্র বাহিনীর সদস্যবৃন্দ এবং বিশেষ করে নৌ কমান্ডোদের, যাদের সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত হয়েছিল বহুল কাঙ্ক্ষিত আমাদের প্রাণপ্রিয় স্বাধীনতা। আমি আরও স্মরণ করছি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল নির্ভীক বীর ও প্রতিবাদী ছাত্র জনতাকে, যারা ন্যায়ের পথে জীবনের মায়া ত্যাগ করে আন্দোলন করেছেন এবং জীবন উৎসর্গ করে শাহাদাত বরণ করেছেন। আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত সুধীবৃন্দ, আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা, অর্থনৈতিক উন্নয়ন এবং সর্বোপরি ভূ রাজনৈতিক প্রয়োজনে একটি শক্তিশালী নৌবাহিনীর ভূমিকা অনস্বীকার্য। বিশাল সমুদ্র অঞ্চলের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকল্পে যুদ্ধ ও শান্তিকালীন বিভিন্ন কর্মকাণ্ড এবং উদ্ধার অভিযানে বাংলাদেশ নৌবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনীর যাত্রা শুরু হয়। তৎকালীন নৌ সদস্যবৃন্দ এবং নৌ কমান্ডোগণ অপারেশন জ্যাকপট নামে একটি দুঃসাহসিক অভিযান পরিচালনা করেন। অপ্রত্যাশিত ও অপ্রতিরোধ্য এই অভিযানে শত্রু বাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক জাহাজ ধ্বংস করা হয় এবং এদেশের সমুদ্র ও নদী বন্দরসমূহ অবরুদ্ধ হওয়ার ফলে লজিস্টিক চেইন বিপর্যস্ত হয়। এছাড়াও সে সময় বাংলাদেশ নৌবাহিনীর প্রথম দুইটি যুদ্ধজাহাজ পদ্মা এবং পলাশ এর মাধ্যমে এদেশের নদীপথ ও সমুদ্র বন্দরে দুঃসাহসিক অভিযান পরিচালিত হয়, যা আমাদের স্বাধীনতাকে বহুলাংশে ত্বরান্বিত করে। স্বাধীনতা লাভের পর একটি শক্তিশালী নৌবাহিনী গঠনের লক্ষ্যে অল্প কিছু অকুতোভয় নৌ সদস্যকে নিয়ে যাত্রা শুরু করে বাংলাদেশ নৌবাহিনী আজ একটি পূর্ণাঙ্গ ত্রিমাত্রিক নৌবাহিনীতে পরিণত হয়েছে। দীর্ঘ চুয়ান্ন বছরে নৌ সদস্যগণের অসামান্য দেশপ্রেম, অক্লান্ত পরিশ্রম ও আত্মত্যাগের বিনিময়ে নৌবাহিনীতে এভিয়েশন, বিশেষায়িত ফোর্স সোয়াটস এবং সাবমেরিন সংযোজিত হয়েছে।
একই সাথে নৌবাহিনীতে সংযোজিত হয়েছে উল্লেখ উল্লেখযোগ্য সংখ্যক frigate, corvette, large patrol craft এবং অন্যান্য যুদ্ধজাহাজ। সমুদ্রে নজরদারি ও টহল জোরদারকরণের লক্ষ্যে হেলিকপ্টার সহ আরও কিছু যুদ্ধজাহাজ এবং সরঞ্জামাদি ক্রয় ও নির্মাণের প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। একই সাথে নৌ সদস্যদের পেশাগত উৎকর্ষতা বৃদ্ধি ও সার্বিক জীবনযাত্রার মানোন্নয়নে প্রয়োজনীয় স্থাপনা নির্মাণ সহ নানাবিধ উন্নয়নমূলক কর্মকাণ্ড চলমান রয়েছে। সুধীমণ্ডলী, বিশাল সমুদ্র এলাকার সার্বভৌমত্ব রক্ষা ও এবং ব্লু ইকোনমি সংক্রান্ত কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের উদ্দেশ্যে নৌবাহিনীর কর্মপরিধি ও দায়িত্ব বহুগুণে বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, দেশের গণ্ডি পেরিয়ে নৌবাহিনী আজ আন্তর্জাতিক পরিমণ্ডলেও বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করে চলেছে। বিশেষ করে জাতিসংঘ জাতিসংঘ শান্তিরক্ষা মিশন মিশনে বিভিন্ন দায়িত্বে থাকা নৌবাহিনীর সদস্যগণ বিশ্ব দরবারে প্রভূত সুনাম অর্জন করতে সক্ষম হয়েছেন। বাংলাদেশ নৌবাহিনীর জন্মলগ্ন হতেই নৌ সদস্যগণ দেশমাতৃকার সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি আভ্যন্তরীণ নদীপথ এবং বাংলাদেশের সমুদ্রসীমায় ঝড়, জলোচ্ছ্বাস কিংবা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ পরবর্তী উদ্ধার অভিযান সফলতার সাথে পরিচালনা করছে। নদীমাতৃক বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন সময়ে দুর্ঘটনা কবলিত লঞ্চ, ফেরি, নিমজ্জিত বাস এবং তাতে আরোহণকারী ও নিখোঁজ যাত্রীদের উদ্ধার অভিযান পরিচালনা করে নৌবাহিনীর ডুবুরিগণ দেশবাসীর ভূয়সী ভূয়সী প্রশংসা অর্জন করে চলেছেন। এছাড়া এই ডুবুরিগণ বাংলাদেশের রাষ্ট্র ও সরকার প্রধান সহ বিদেশি গুরুত্বপূর্ণ অতিথিগণের দেশ সফরকালে সংশ্লিষ্ট এলাকায় ডুবুরি অপারেশন পরিচালনা সহ নিরাপত্তা নিশ্চিতকল্পে নিয়মিতভাবে দায়িত্ব পালন করছেন। তাই উপকূলীয় এলাকা অথবা গভীর সমুদ্রে ঝড় এবং জলোচ্ছ্বাসের সময় দুর্ঘটনা কবলিত ক্রু সহ বিদেশি জাহাজ, সমুদ্রে অবস্থিত মৎস্যজীবীগণ, উপকূলবাসী এবং সমুদ্রে বিভিন্ন কর্মকাণ্ডে নিয়োজিত ব্যক্তিবর্গের আস্থার প্রতীক বাংলাদেশ নৌবাহিনী। আর এই কার্যক্রমে আমাদের পাশে সর্বদা নিয়োজিত রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জেনে আনন্দিত হবেন, বিগত দুই হাজার পনেরো সালে নেপালে ভূমিকম্প পরবর্তী উদ্ধার অভিযান সহ বিভিন্ন সময়ে দেশে ও বিদেশে নৌবাহিনীর ডুবুরি ও উদ্ধারকারী দল কৃতিত্বপূর্ণ উদ্ধার অভিযান পরিচালনা করে দেশের সুনাম বৃদ্ধি করেছে। শুধু তাই নয়, নৌবাহিনীর নিজস্ব সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের ডুবুরিদেরকেও নৌবাহিনীতে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এ যাবৎ বিশ্বের আটটি দেশের সত্তর জনের অধিক ডুবুরিকে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনেও নৌবাহিনী বাংলাদেশের সুনাম বৃদ্ধি করেছে। দেশমাতৃকার সেবায় ও সুনাম বৃদ্ধিতে এ ধরনের কৃতিত্বপূর্ণ অবদানের জন্য আমি নৌবাহিনীর ডুবুরি ও উদ্ধার কাজে নিয়োজিত প্রতিটি সদস্যকে আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আভ্যন্তরীণ জলপথ কিংবা সমুদ্রে উদ্ধার অভিযান ও ডাইভিং পরিচালনার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সহ ডাইভিং বোট অত্যন্ত উপযোগী জলযান। আজ নৌবাহিনীতে তিনটি ডাইভিং বোটের অন্তর্ভুক্তির মাধ্যমে বাংলাদেশের নদীপথ কিংবা সমুদ্রে যে কোনো স্থানে ডুবুরি অপারেশন ও উদ্ধার অভিযান পরিচালনার ক্ষেত্রে নৌবাহিনীর সক্ষমতা আরও এক ধাপ এগিয়ে যাবে বলে আমি আশা করি। সোয়াটস কমান্ড নৌবাহিনীর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, আর তাই সোয়াটসের অধীনে কমান্ডো ও ডুবুরিদের জনবল বৃদ্ধির জন্য আমরা প্রয়োজনীয় পরিকল্পনা ও পদক্ষেপ গ্রহণ করছি। আমার দৃঢ় বিশ্বাস, এই তিনটি ডাইভিং বোট সংযোজনের ফলে সোয়াটস কমান্ডের কার্যদক্ষতা আরও বেগবান হবে এবং তারা দেশ ও জনগণের সেবায় নিজেদেরকে আরও অধিকভাবে নিয়োজিত করতে সক্ষম হবেন। সম্মানিত সুধীবৃন্দ, এবার আমি নির্মাণকারী প্রতিষ্ঠান খুলনা শিপইয়ার্ড সম্বন্ধে দুটি কথা বলতে চাই। আপনারা নিশ্চয়ই জানেন, উনিশশো নিরানব্বই সালে খুলনা শিপইয়ার্ডকে নৌবাহিনীর নিকট হস্তান্তর করা হয়েছিল। বাংলাদেশ নৌবাহিনীর সার্বিক দিক নির্দেশনা এবং নৌ সদস্য সহ শিপইয়ার্ডের সকল কর্মকর্তা ও কর্মচারীদের অক্লান্ত প্রচেষ্টায় সমস্ত ঋণ পরিশোধ করে খুলনা শিপইয়ার্ড আজ একটি লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ নৌবাহিনী, কোস্টগার্ড ছাড়াও দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য উল্লেখযোগ্য সংখ্যক ছোট বড় জাহাজ নির্মাণ ও মেরামত কাজে সফলতার সাথে সম্পন্ন করে চলেছে। সম্প্রতি খুলনা শিপইয়ার্ড বাংলাদেশের একটি গ্রিন শিপইয়ার্ড হিসাবে সরকারিভাবে স্বীকৃতি লাভ করেছে এবং এবছর তারা সেই পুরস্কার লাভ করেছে। এই জন্য আমি খুলনা শিপইয়ার্ডের সর্বস্তরের কর্মকর্তা ও সদস্যদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। খুলনা শিপইয়ার্ডের এই অগ্রগতির ধারাবাহিকতায় সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তিনটি ডুবুরি জাহাজ এর কমিশন করতে পেরে আজ আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত। আমি এই জন্য খুলনা শিপইয়ার্ডের ম্যানেজিং ডাইরেক্টর সহ সকল সদস্যদেরকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব ভবিষ্যতেও খুলনা শিপইয়ার্ড নৌজাহাজ এবং যুদ্ধজাহাজ নির্মাণে তাদের পারদর্শিতা অক্ষুণ্ণ রাখবে এবং বাংলাদেশ নৌবাহিনী সহ কোস্টগার্ড এবং অন্যান্য বাহিনী ও সংস্থার জন্য জাহাজ নির্মাণ করে দেশীয় শিল্পকে এগিয়ে নিয়ে যাবে এবং বৈদেশিক মুদ্রা রক্ষা করার জন্য তাদের ভূমিকা পালন করে যাবে। সুধীমণ্ডলী, আপনারা সকলেই জানেন, ক্রমাগত সম্পদ আহরণের ফলে বর্তমান বিশ্বের স্থলভাগের সম্পদ ক্রমশ সীমিত হয়ে আসছে, আর তাই সারা বিশ্বের নজর এখন সমুদ্রের দিকে।
আমাদের সমুদ্রে বিভিন্ন ব্লু ইকোনমি তথা সুনীল অর্থনীতি বিষয়ক কর্মকাণ্ড এদেশের অর্থনৈতিক অবকাঠামোয় উল্লেখযোগ্য অবদান রাখছে, যার নিরাপত্তায় রয়েছে বাংলাদেশ নৌবাহিনী এবং কোস্টগার্ড। বাংলাদেশের অর্থনীতির মূল প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দর সহ মংলা ও পায়রা বন্দরের নিরাপত্তা নিশ্চিতকরণ নৌবাহিনীর একটি গুরুদায়িত্ব, যা এই বাহিনী সফলতার সাথে পালন করে চলেছে। এছাড়াও বিগত এক বছর যাবৎ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষাকল্পে অসামরিক প্রশাসনকে সহায়তা প্রদানের লক্ষ্যে ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় বাংলাদেশ নৌবাহিনী দেশের উপকূলীয় এলাকায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। পাশাপাশি সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন এলাকায় সংঘটিত বন্যা ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত জনগণের মাঝে উদ্ধার ও ত্রাণ সহায়তা প্রদানের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী দেশের জনগণের আস্থা ও ভালোবাসা অর্জন করেছে। সার্বিকভাবে দেশের সমুদ্র সীমার সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি সুনীল অর্থনীতির বিশাল কর্মকাণ্ডে নিরাপত্তা প্রদান সহ দেশ ও জাতির প্রয়োজনে সরকার প্রদত্ত যে কোনো দায়িত্ব পালনে নৌবাহিনী সদা প্রস্তুত থাকতে বদ্ধপরিকর। প্রিয় নৌ সদস্যবৃন্দ, আমি বিশ্বাস করি আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে সততা, নিষ্ঠা, বিশ্বস্ততা ও দেশপ্রেমের মনোভাব নিয়ে দায়িত্ব পালনের মাধ্যমে নৌবাহিনীকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। আমাদের মনে রাখতে হবে, দেশ ও জাতির আমাদের উপর অনেক প্রত্যাশা, আর এই প্রত্যাশা পূরণে আমাদের দৃঢ়চিত্তে এবং বদ্ধপরিকর হয়ে আমাদের দায়িত্ব পালনের কোনো বিকল্প নেই। পরিশেষে আনন্দঘন এই দিনে আমি কমিশনপ্রাপ্ত বোটসমূহের অধিনায়কবৃন্দ এবং সর্বস্তরের সদস্যবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সাথে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত সম্মানিত সকল অতিথিবৃন্দকে এবং সকল নৌ সদস্যবৃন্দকে, যাদের সদয় উপস্থিতিতে আজকের অনুষ্ঠান সর্বাঙ্গীন সুন্দর ও সার্থক হয়েছে। আমি এই অনুষ্ঠানের আয়োজনের সাথে সংশ্লিষ্ট কমান্ডার খুলনা নৌ অঞ্চল সহ সকল সদস্যবৃন্দকে আমার আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পরিশেষে উপস্থিত সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ।